আপনার বয়স বৃদ্ধির সাথে সাথে জীবনবোধ গুরুতর আকার ধারণ করবে। আপনি একাকিত্বে ভুগবেন। আপনি তখন আপনার আমিত্বকেই বন্ধু হিসাবে পাবেন একমাত্র। যে বন্ধু সকল ছাড়া আপনি চলতেন না, এমনকি নিজের ভাই বোন বাবা মা থেকেও পালাতে চাইবেন। অনেক সময় হতাশা থেকে, না হয় অতীতের অন্ধকারময় ভাষাহীন নোংরা পরিস্থিতি থেকে। নিজের মতো করে বাঁচতে চাইবেন, সেটা অন্য কারোর পছন্দ হোক বা না হোক। এই প্রতিবাদী আমিত্বই আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। অন্যের জন্য বাঁচার যে চিন্তা শক্তি, সেটিকে আপনার পরাধীনতার শিকল মনে হবে। আপনি পরন্ত বিকালে এক কাপ ধোয়া ওঠা গরম কফির চুমুক শেষে দিগন্ত বিস্তৃত আকাশের দিকে তাকিয়ে হাঁপ ছেড়ে বলবেন, অনেক হয়েছে, আর না, এবার নিজের মতো করে বাঁচতে হবে। উপলব্ধি শেষ অংশেই দেখবেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, অর্থাৎ বড্ড দেরি করে ফেলেছেন। আচ্ছা, নিজের মতো করে বাঁচতে চাওয়াটা কি অন্যায়? মূল্যবোধহীন, বিবেকহীন নৈতিকতাকে বিসর্জন দিয়ে অন্যের জন্য বাঁচার চেয়ে ঢের ভালো একাকিত্ব। আর যাই হোক, সেখানে তো দম বন্ধময় ঘরে নিজেকে আটকে রেখে গোংরানি আর চোখের নোনা পানি থাকে না, আষ্টে পৃষ্ঠে ধরা নামরূপী সম্পর্কের মায়াজাল থাকে না, নাটকীয় ভালোবাসার আখ্যান থাকে না। হয়তো নিজের গড়া মিথ্যা আশ্বাসের ভালোবাসাকে বিসর্জন দিতে হয়, তবুও ভালো শির দ্বারা টান করে বাঁচা যায়, নিজের ভুলে যাওয়া নামটাকে আঁকড়ে ধরে থাকা যায়। অনেক সময় দেরি হওয়াটাকে দেরি হওয়া মনে হয় না, মনে হয় চেতনার নব উত্থান।